Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা বরবেচনীকে নিয়ে তো বটেই, কিন্তু এই ভিডিওটার বিষয়বস্তুটা আমার সঞ্জয়কে নিয়েও বটে। কেননা সঞ্জয়ের একটা ভিডিও আমার চোখে পড়লো, মানে ও তো আগেই মেনশন একটা পোস্ট দিয়েছিল, তারপর ভিডিওটা এলো, তো স্বভাবতই দেখতে যাব, এটাই স্বাভাবিক। তো দেখার পর সত্যিকারে আমি স্টান্ট হয়ে গেলাম। একজন মানুষ যে কতটা হিংস্র হতে পারে, প্রতিহিংসা পরায়ণ হতে পারে, আর সবথেকে বড় কথা তার রাস্তায় যদি কোনো বাধা আসে তাহলে সে কতটা ক্ষিপ্ত হয়ে যেতে পারে, সেটা এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারতাম না। সত্যি বুঝতেই পারতাম না। অনেক শুনেছি, অনেক কথা শুনেছি, অনেক রকম প্ল্যান, প্রোগ্রাম, ষড়যন্ত্র, অনেক কিছু, কিন্তু এই যে জিনিসটা, এর যে মোটিভ, সত্যিকারের এই যদি কোনো গৃহবধূর মাথায় থাকে, তাহলে আর যারা তোমার কি বলে চিটিংবাজ বা তোমার স্ক্যামার বা বলতে পারো যারা লোককে ফাঁসায়, তাদের সঙ্গে এর কোথায় মানে পার্থক্য করব? তাহলে এই সাধারণ লোকের মধ্যেই ওইসব অসাধারণ মাথা লুকিয়ে থাকে, তাই তো? তাই তো এখন প্রমাণ হয়ে যাচ্ছে যে আমরা এত খুঁজি কারা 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 এই কাজটা করতে পারে, অ্যাকচুয়ালি আমাদের মধ্যেই তারা আছে। এবং এই উদাহরণ আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি। একটা ক্ষতিকর রীতিমতো কালনাগিনী, যে কিনা যাকে পাচ্ছে তাকে দংশন করার জন্য রেডি হয়ে রয়েছে। অ্যাকচুয়ালি সঞ্জয়ের উপর কি রাগ, কেন রাগ, সবাই আমরা বুঝতে পারছি। কারণ একমাত্র সঞ্জয় যে কিনা এর পিছনে একদম হাত ধুয়ে পড়েছে, কারণ এর আসল চরিত্রটা সঞ্জয় খুব ভালো চিনেছে, সবাই চিনেছে। ওই সময় সবাই এর আশপাশের প্রত্যেকটা ক্রিয়েটার যাদেরই এর সঙ্গে যোগাযোগ ছিল তারা প্রত্যেকে জানে, কিন্তু এর পোলটা অ্যাকচুয়ালি খুলতে পারছে কে? সঞ্জয়। কারণ সঞ্জয়ের সঙ্গে এর যোগাযোগটা একসময় সাংঘাতিকভাবে ছিল, আর প্রমাণ কিছু বেশি সঞ্জয়ের কাছে রয়েছে, যেগুলোর দ্বারা সঞ্জয় দর্শকদের কাছে প্রমাণ করতে পারছে এর আসল মুখোশধারী চরিত্রটা, একদম আসল মুখোশধারী চরিত্রটা, যে মুখোশটা ধীরে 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 খসে পড়ছে। দেখো ভিডিওটা যখন দেখছি, শুনছি, শুধুই অবাক হচ্ছি। এও করে জানি, কিন্তু এই অবস্থাতেও করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু করে কি কোনো লাভ হবে? দেখো যার সঙ্গে করছে সে কিন্তু সব ব্যাপারেই আর কি ওয়াকিবহাল। তো কারণ এইভাবে যদি কেউ কাউকে অ্যাটাক করার কথা ভাবতে পারে এবং প্রতিনিয়ত নিজেকে অ্যালার্ট রাখতে হয়, তাহলে কিন্তু নিজের কাজ কর্ম এগুলো হ্যাম্পার হয়ে যাবে, তাই না? তো কিছু করার নেই। এখন যা দুনিয়ায় এসছে না, আমরা দেখো প্রতিনিয়ত ফোনের কল রিসিভ করতে ভয় পাই না। আমি ওয়াইটির কথা বলছি না, বিভিন্ন তোমার স্প্যাম ফোন চলে আসে। ফোন ধরলে না জানি আমার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কি হবে, না জানি আমার কি ক্ষতি হবে, এই ভেবে আমি ম্যাক্সিমাম ফোন ধরি না। ম্যাক্সিমাম ফোন মানে আমি তো সবসময়ই নেট অন করে রাখি মোবাইলে, ট্রু কলার অন করে রাখি, যাতে নাম আসে ফোনে, যে মানে আইডেন্টিফাই করতে পারি কে ফোন করছে, কোথা থেকে ফোন করছে। এই জিনিসটা যখন আমি বুঝি যে না ধরা যায়, ধরবো বা ধরে দেখি, তখনই ধরি, না হলে ধরি না। আর উল্টোপাল্টা ফোন হলে তো এক সেকেন্ডের বেশি ফোন আমি চালুই রাখি না।
এখন হয়েছে না ডিজিটাল যুগ, অনলাইনের যুগ আর বিভিন্ন রকম হ্যাকার্সদের যুগ। তো সেই জায়গায় নিজেকে সবসময় অ্যালার্ট রাখতে হচ্ছে। দেখো, আমরা কিন্তু প্রতিনিয়ত এখন আগের দিনের তুলনায় অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ছি। দেখবে একটু খেয়াল করো, তোমরা কেউ কোনো কাজ করতে যাবে, কিছু কাজ করার পরেই মনে হবে যেন ভীষণ ক্লান্ত লাগছে, ঘুম পেয়ে যাচ্ছে, আর এই কাজটা করতে পারছি না। এটা কিন্তু এখন খুব বেশি পরিমাণে মানুষের সঙ্গে হচ্ছে। অ্যাকচুয়ালি কোভিডের পর এটা বেড়েছে, কারণ ওই যে কতগুলো আমাদের শরীরে ইঞ্জেকশন গেছে না, তার ফল তো আসতে হবে। তো সেই ফল তো বটেই, কিন্তু পরিবেশ, এই যে পরিবেশ, একটা টেনশন যুক্ত পরিবেশ, যে আজ আমি সুস্থ আছি, কাল না জানি আমার সঙ্গে কি হবে। এমনিও তোমার এখন আনপ্রেডিক্টেবল লাইফ আমাদের, যে কাল কি হবে জানি না, আজ আমি বসে কথা বলছি, কাল বলতে পারবো কিনা ঠিক নেই। এই যে মনে সবসময় একটা দোলাচল অশান্তি, এতেই কিন্তু আমরা মানসিকভাবে ভীষণ ক্লান্ত হয়ে পড়ছি। তারপর যদি এই ধরনের তোমার মানে কি বলবো প্ল্যান প্রোগ্রাম ষড়যন্ত্র চলতে থাকে কারোর কারোর পিছনে, ঠিক আছে, তখন তো সে আরো বেশি টেনশন যুক্ত হয়ে পড়বে। তো অ্যাকচুয়ালি আমার সঞ্জয়কে দেখে ওর টেনশনটাই আমি বুঝতে পারছিলাম না। ভয় পাইনি, ভয় পাওয়ার ছেলে নয়, কিন্তু কি বলতো, ফ্যামিলি ম্যান তো বটে। যতই ওয়াইটিতে বসে controversy করুক না কেন, ফ্যামিলি ম্যান কিন্তু ও 100%। কারণ এটা সবাই মানে, সবাই জানে। ও ওর ওয়াইফের প্রতি পুরোটা ডিভোটি, সন্তান, বাড়ি, মা, বউ ছাড়া ওর জগৎ নেই। ও ওদের নিয়েই চলে। তারপর যেটুকু সময় পায় অফ টাইম ও ওয়াইটিতে থাকে, আর বাদবাকি নিজের কাজ আর সংসার, এর বাইরে ওর কোনো আইডেন্টিটি নেই। আর কিছু সমাজের কাজকর্ম করে, কারণ কিছু অ্যাক্টিভিটিস চোখে পড়ে। তো যাই হোক, এটা ওর দুনিয়া, তার বাইরে কিছু নয়। কিন্তু তারপরেও কেউ চেষ্টা চরিত্র করছে কাউকে, বিশেষ করে সঞ্জয়কে কলঙ্কিত করার জন্য। একটা ফোন এসেছিল ওর কাছে, যার রেকর্ডিং সঞ্জয় আমাদের শোনালো। কোনো এক মহিলা ফোন করে বলছে যে সঞ্জয়কে তার ভালো লেগেছে, তার ব্ল্যাক শার্ট পরা অবস্থায় দেখতে তার খুব ভালো লেগেছে। অর্থাৎ কোনোভাবে ইমপ্রেস করার চেষ্টা করছে, অথচ সঞ্জয়ের ফোন নাম্বার তার কাছে রয়েছে, যাকে কিনা সঞ্জয় চেনেই না। পেয়েছে কোথা থেকে জিজ্ঞাসা করায় বলছে ওয়াইটি থেকে পেয়েছে, যেটা কিনা সম্ভবই না। ওয়াইটি থেকে কি করে ফোন নাম্বার পাবে? এটা কি কোনো হিউম্যান রাইটসের নাম্বার যে কিনা ডিসপ্লে করে রেখেছে, নাকি কোনো বিজনেস নাম্বার? অনেকে আছে না হোয়াটসঅ্যাপ বিজনেস নাম্বার শেয়ার করে, শাড়ির বলো অমুকের বলো, সেরকম কোনো নাম্বার না। সঞ্জয় সেরকম কোনো নাম্বার শেয়ার করা নেই, তাহলে কোথা থেকে পেয়েছে? তো কেউ নিশ্চয়ই প্রোভাইড করেছে, ঠিক আছে। আর এটাও কিন্তু একটা ক্রাইম। আমার নাম্বার আমার অমতে যদি কেউ শেয়ার করে তাহলে সেটাও কিন্তু ক্রাইম, ঠিক আছে। তো এটা কেউ করেছে, তার নামটা সামনে আসছে না, কিন্তু এসে যাবে। কারণ একটা কল থেকে যখন ফোন আসে সেটা কোথা থেকে আসে সেটা তো আইডেন্টিফাই করাই যায়। এবার ঘুরতে ঘুরতে খুঁজতে খুঁজতে আসল জায়গায় চলেই যাওয়া যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এ কেউ কাঁচা কাজ করেনি, খুব কাছের কেউ জায়গা থেকে ফোন করেনি, নিশ্চয়ই নাক ঘুরিয়ে কান ঘুরিয়ে ফোনটা এসছে। যাই হোক, সে সঞ্জয় বুঝে নেবে ওর সাথে কি হয়েছে না হয়েছে, ও বুঝে নেবে। কিন্তু জিনিসটা তো ঘটলো, ওকে ইমপ্রেস করার চেষ্টা করছে, এবং সেটা যে রেকর্ডিং হচ্ছে সেটা সঞ্জয় জানে, আর সঞ্জয় নিজেও রেকর্ডিং করছে আমাদের জানাবার জন্য, নিজের কাছে প্রুফ রাখার জন্য। এটাই তো, এটা করতেই হবে, কিছু করার নেই। এটাই এখন আমাদের নেক্সট স্টেপ, যে প্রত্যেকের ফোনে অটো কল রেকর্ডিং চালু করে রাখো।
তাই না? তোমার নেসেসারি রেকর্ডিং রাখো, বাদ বাকি ডিলিট করো। কিন্তু যেগুলো আমরা আগে কোনোদিন ভাবতেই পারিনি, এখন আমাদের সেরকম ভাবতে হবে। যাই হোক, আরেকটা জিনিসও করতে পারো, সেটা হচ্ছে বুঝে কথা বলো। অর্থাৎ এমন কিছু বলো না যেখানে তোমার মানে কথোপকথন নিয়ে কেউ কিছু করতে পারে, অর্থাৎ সেফলি কথা বলো, ঠিক আছে? যাই হোক, সেই ব্যাপারে যে সাবধান প্রত্যেকেই থাকলে কেউই কিছু করতে পারবে না। সঞ্জয়েরও কিছু করতে পারেনি, কিন্তু চেষ্টা তো করেছে। এটা তো ছেড়ে দাও, তারপরে যেটা সঞ্জয় দেখালো সেটা তো আরো সাংঘাতিক একটা হিলিয়ে দেওয়া ব্যাপার। সঞ্জয়ের Phone hack করতে চেষ্টা করছে, অর্থাৎ ফোন নাম্বার তো জানে, এবার ফোনটার কন্ট্রোল নেওয়ার চেষ্টা করছে এবং ও দেখতে পেয়েছে যে সেটা কোনো আইফোন এবং অ্যান্ড্রয়েড ফোন থেকে করা হয়েছে। তাহলে বুঝে দেখো কতটা জিনিস তোমার চেষ্টা চরিত্র করা হচ্ছে কাউকে ডাউন করার জন্য, কারোর মুখের ভয়েস বন্ধ করা, অর্থাৎ মুখে সেলোটেপ লাগানোর জন্য। কিন্তু এইভাবে কি হয়? হ্যাঁ, কিছু ক্ষতি কিছু তো হবেই, তো সেখান থেকে সেফ থাকতে হবে। তো সেই সেফ রাখার জন্য যা করার সেটা করবে, আমাদের করতে হয়, সব কিছুই সেফ রাখতে হয়, কিছু করার নেই, তাই না? দেখো, তারপরেও অতি সাবধানেরও গলায় দড়ি হয়, বেশি সাবধান হতে গিয়ে আবার অনেক ভুল আমরা করি, কিন্তু তবু সাবধানতা তো অবলম্বন করতেই হবে। দেখো, ফোন আমাদের দুনিয়া, সেই দুনিয়ায় যদি অন্য কেউ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে তাহলে তো দুনিয়া অন্ধকার হয়ে যাওয়ার কথা। তো সেই জন্যই একটা ফোন কারণ নয়, কাজেই একটা Phone hack করে কিছু হয় না। আর এখন তো আমরা এমন একটা বন্দোবস্তে থাকি যে ম্যাক্সিমাম লোক কি করে জানো, একটা নাম্বার দিয়ে তোমার এখন যেহেতু ওয়ান সিম মোবাইল, তো সেক্ষেত্রে একটাই সিম একটা মোবাইলে রাখে, আর ম্যাক্সিমাম লোকের দুটো একাধিক ফোন, সেক্ষেত্রে আলাদা ফোনে, আর মানে একই ফোনে দুটো সিম রাখে না, এরকম ম্যাক্সিমাম লোকই করে। কিন্তু যেটা আমি করি না, আমি সবসময় দুটো সিম রাখি যাতে কোনো একটা স্পেসিফিক্যালি নাম্বার দিয়ে হ্যাক না করতে পারে। যাই হোক, এগুলো হচ্ছে তোমাদের নিজেদের সেফটি নিজেদের মেনটেন করতে হবে। আর সবথেকে বড় কথা, যে চেষ্টা চরিত্রটা চলছে সেটা অত্যন্ত নিন্দনীয়, কিন্তু এটা চলছে এবং চালানো চলছে। এই জিনিস আগেও হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। কারণ কি বলবো, মানুষকে থামাতে গেলে তার যেটা জোর, সেই জোরটাকে আমার কেড়ে নিতে হবে, তার দুর্বল জায়গাটায় আঘাত করতে হবে। তো এটার জন্যই তো এটা, এই যে ফোনটা করা হলো, রেকর্ডিংটা করে কিছু ইন্টিমেট কথা যদি তারা পেতো তো কি করতো, সেটা তো হয়তো কেউ ওয়াইটিতে শোনাতো বা তার বউয়ের কাছে হয়তো পাঠানো হতো, অর্থাৎ তার ফ্যামিলির মধ্যে সন্দেহ ঢোকানো হতো, যাতে তার লাইফটা হেল হয়ে যায়, অর্থাৎ সংসারটা সে না করতে পারে, তার বউ যেন তার প্রতি বিগড়ে যায়। এই জিনিসটা মানে সুখের সংসারে আগুন দেওয়ার চেষ্টা করছে বলতে পারো, কেউ জ্বালাবার চেষ্টা করছে। কারণ আমরা অলরেডি জানতে পেরেছি যে সঞ্জয়ের উপর কার দুর্বলতা, কারণ প্রতিটা মানে দুর্বলতার প্রমাণ সে তার নিজের হাতে, নিজের মুখে, চ্যাটে, ফোন কলিংয়ে দিয়ে গেছে। তো সেখান থেকে তো আমাদের কাছে প্রুফ রয়েছে, তারপরেও তো অস্বীকার করার কোনো জায়গা নেই। ভাই, একজন বিবাহিত মহিলা হয়ে কি করে পরপুরুষের উপর আসক্ত হতে পারে, চরিত্র খারাপ না হলে তো সম্ভব না। তারপরেও তার বর কি করে হেসে হেসে তাকে সাপোর্ট করতে পারে, এটাই আমার কাছে প্রচণ্ড মানে অবাক আশ্চর্যের বিষয় লাগে। বরের চরিত্র কি ঠিক আছে? আমার প্রশ্ন হয় মনে। বউয়ের চরিত্র খারাপ সেটা জেনেও বর যদি সেই বউকে অ্যাকসেপ্ট করে, সেক্ষেত্রে বরের চরিত্র সম্বন্ধেও তো একটা বড় জিজ্ঞাসার চিহ্ন বসাতে ইচ্ছে করে, তাই না? তো এটুকুই বলার ছিল। আবার আসবো বর বেচুনিকে নিয়ে নেক্সট একটা ভিডিও, কারণ ওর একটা ব্লগিং চ্যানেলে ভিডিও এসেছে গতকাল, যেটাকে নিয়ে তো বলতেই হবে ভাই, বলতেই হবে। কারণ সেখানে বর বেচুনি তার মাকে দিয়ে এমন কিছু ক্লিপ শেয়ার করেছে আমাদের, যেটাকে নিয়ে না বললে নয়, ঠিক আছে? তো ভিডিওটা এখানে রাখছি, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। তোমাদের মূল্যবান মতামতের জন্য ওয়েট করবো কমেন্টসের সেকশনে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্টস করো। আর এখনকার জন্য এটুকু, টাটা, বাই।